আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দেবেন আপনাদের জন্য স্পেশাল একটি মডেল টেস্ট নিয়ে এসেছি। এই মডেল টেস্ট থেকে পনেরো থেকে বিশ নম্বরে অনায়াসে কমন পাবেন, অর্থাৎ এই মডেল টেস্ট থেকে পনেরো থেকে বিশ নম্বরে আপনার কমন পাবেন। তাই আপনি যদি একজন কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষার্থী হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আমি বলে রাখি, আজকে লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আপনাদের পরীক্ষায় লিখিত হবে। আপনারা যারা সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জে পরীক্ষা দিবেন, আপনারা আমাদের কাছ থেকে একটি চূড়ান্ত সাজেশন নিতে পারেন। আপনাদের জন্য একটি চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করেছি। কেমনভাবে? সেটা হচ্ছে আপনাদের পরীক্ষার প্রশ্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশনে উল্লেখ করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা শতভাগ কমন পাবেন। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। ঠিক আছে, আমি বলি যারা চাকরির কারণে, বিভিন্ন সমস্যার কারণে, কাজকর্মের কারণে পড়তে পারেননি, ভালো প্রিপারেশনে শুধু তারাই সংগ্রহ করবেন। যারা প্রিপারেশন ভালো তাদের দরকার নেই, যাদের প্রিপারেশন কম শুধু তারাই সংগ্রহ করবেন। আমি মূল কথায় চলে যাচ্ছি, ঠিক আছে। দেখেন, লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। আমি আজকে লিখিত প্যাটার্ন নিয়ে এসেছি। এক নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন, শুভেচ্ছা, শয়ন, ষষ্ঠ সংস্কার, ঠিক আছে। অর্থাৎ সন্ধি বিচ্ছেদ, লিখিত পরীক্ষা মানে সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, ট্রান্সলেট, প্রিপোজিশন, প্যারাগ্রাফ থাকবেই কনফার্ম, ঠিক আছে। লাস্টে সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়বলে, আন্তর্জাতিক বিষয়বলে, এগুলো নিয়ে সাধারণ জ্ঞান থাকবে। সর্বপ্রথম রয়েছে সন্ধি বিচ্ছেদ, এখানে চারটা থাকতে পারে, পাঁচটা থাকতে পারে, ঠিক আছে। হুম, তারপরে দুই নম্বরে বিপরীত শব্দ লিখুন। এখানে এখানে বিপরীত শব্দ চারটা দিতে পারে, পাঁচটা দিতে পারে, ঠিক আছে। বিপরীত শব্দ থাকবে দুই নম্বরে। তারপরে তিন নম্বরে রয়েছে এক কথায় প্রকাশ করুন। এক কথা প্রকাশ তিনটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে, পাঁচটা থাকতে পারে, ঠিক আছে। বেশিরভাগ পরীক্ষায় পাঁচটা থাকে, পাঁচটা পাঁচটা করে, ঠিক আছে। তারপরে চার নম্বরে রয়েছে অর্থসহ বাগধারা লিখুন। অর্থসহ বাগধারা লিখুন, এখানে বাগধারা পাঁচটা দিতে পারে, চারটাও দিতে পারে, ঠিক আছে, বাগধারা থেকে থাকবে। হুম, তারপরে বানান, শুদ্ধ বানান লিখুন। শুদ্ধ বানান লিখুন, আপনাকে এখানে পাঁচটা দিতে পারে, চারটাও দিতে পারে, শুদ্ধ বানান থেকে থাকবে। হুম, তারপরে ছয় নম্বরে কারেক্ট the sentence, মানে সেন্টেন্স কারেক্ট করতেন, সঠিক কিনা এটা করতেন, ঠিক আছে। এখানে পাঁচটি থাকতে পারে, চারটিও থাকতে পারে। চারটি থাকলে চার নাম্বার, পাঁচটি থাকলে পাঁচ নাম্বার। তারপরে সাত নম্বরে কি বলেছে দেখেন, সাত নম্বর রয়েছে ফিল ইন the gaps, ঠিক আছে। এখানে আপনারা সঠিক উত্তরটি বসাবেন, পাঁচটার জন্য পাঁচ নাম্বার পেয়ে যাবেন। তারপরে আট নম্বরে রয়েছে কারেক্ট স্লিপিং, ঠিক আছে।
এখানে মিস্টেক দেওয়া আছে, সঠিক সঠিক শব্দগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে। নয় নম্বরে রয়েছে রাইট ফাইভ সেন্টেন্স, মানে অর্থাৎ প্যারাগ্রাফ। এখানে পদ্মা ব্রিজ দেওয়া আছে, এখানে ট্রি প্ল্যান্টেশনও থাকতে পারে, ঠিক আছে। ট্রি প্ল্যান্টেশন এটা কিন্তু এখন গুরুত্বপূর্ণ, এগুলো থাকতে পারে, যে কোনো একটা প্যারাগ্রাফ থাকতে পারে, হ্যাঁ, যে কোনো একটা প্যারাগ্রাফ এখানে দিতে পারে। নয় নম্বরে প্যারাগ্রাফের জন্য পাঁচটা সেন্টেন্স লিখলে পাঁচ নম্বর পেয়ে যাবেন। তারপরে গণিতের ক্ষেত্রে আসি, দেখেন দশ নম্বর, এক ব্যক্তি তার আয়ের পাঁচ পার্সেন্ট আয়কর দেন, তিনি ছয়শো টাকা আয়কর দিলে তার মোট কত টাকা আয় বা মোট আয় কত? হুম, এখানে অঙ্কটা সমাধান দেওয়া আছে। আমাদের সাজেশনে একটি ভালো কি, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। এটা কিন্তু খুব একটি ভালো কাজ, ঠিক আছে। আচ্ছা, এগারো নম্বরে রয়েছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তেরো, চোদ্দ ও পনেরো মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ঠিক আছে, আপনারা সমাধানটা দেখে নেন। তারপরে বারো নম্বর, একটি আয়তাকার বাড়ির পরিসীমা ছেচল্লিশ গজ এবং গড়ের দৈর্ঘ্য ছয়ত্রিশ ফুট, গড়ের প্রস্থ কত? ঠিক আছে, অঙ্কটা দেখে নিন। তেরো নম্বরে একটি উৎপাদক দিয়েছে, উৎপাদক থাকবে, সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা মানে উৎপাদক থাকবে, থাকবে, থাকবে। তারপরে চোদ্দ নম্বরে, চোদ্দ নম্বর থেকে এখানে সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়গুলি এবং বাংলাদেশ বিষয়গুলো নিয়ে, এগুলো নিয়ে কিন্তু সাজেশন গান দিয়েছে। এখানে একাত্তরের ডায়েরি কে লিখেছেন সুফিয়া কামাল, এগুলো আচ্ছা সাধারণ জ্ঞান থাকবে। আর সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা মানে এখানে গুরুত্বপূর্ণ পূর্ণরূপ থাকবে, কিন্তু গুরুত্বপূর্ণ যে পূর্ণরূপটি এগুলো থাকবে, এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তারপর উনিশ নম্বরে লাস্টে দিয়েছে কি, বাংলা নববর্ষ বিষয়ে ছয়টি বাক্য লিখো। অর্থাৎ এখানে বাংলা নববর্ষ বিষয়ে পাঁচটি বাক্য লিখে থাকো বা যে কোনো একটা দিতে পারে, যেমন এখানে দিতে পারে অন্তর্বর্তী সরকার সম্পর্কে পাঁচটি বাক্য লিখে, এমনও থাকতে পারে, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্ত আমি সম্পূর্ণ সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্নটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর অবশ্যই সাজেশনটি সংগ্রহ করবেন একশো টাকার বিনিময় হলে ইনশাল্লাহ সাজেশনের বাইরে আপনাদের আর কিছুই পড়তে হবে না। যারা একটু দুর্বল তারা অবশ্যই সাজেশনটি সংগ্রহ করবেন, ঠিক আছে। আমি বারবার বলি, ঠিক আছে। আমি সম্পূর্ণ প্যাটার্নটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে সাথে থাকলে আমি কিন্তু আরও অনেকগুলো মডেল টেস্ট দিয়েছি, আর অনেকগুলো মডেল টেস্ট দিব, সবার আগে চলে যাবো আপনার কাছে নোটিফিকেশন। তো একটা সুবিধা কি, চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।